Deepto Krishi team এই মুহূর্তে অবস্থান করছে বগুড়া সদর উপজেলার সাবগ্রামে এবং এই মুহূর্তে যেখানটিতে আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ইস্ট ওয়েস্ট সীড বাংলাদেশ কর্তৃক আয়োজিত একটি ক্রপ শো, যেটা প্রতি বছরই আসলে এখানে আয়োজন করা হয় এই ক্রপ শোয়ে। দর্শক, এবার এবার ক্রপ শোতে নাকি বিভিন্ন সবজি বীজের প্রায় একশো ছয়টি জাত প্রদর্শন করা হচ্ছে এবং এই ক্রপ শোটি একটি কিন্তু কৃষি সম্পর্কিত ব্যক্তিবর্গের মিলন মেলা, মানে কৃষক আসবে, কৃষকের সাথে আমন্ত্রিত অতিথি, কৃষি গবেষক, এছাড়া ডিস্ট্রিবিউটর, কৃষি উদ্যোক্তা সবাই কিন্তু এখানে আসবে এবং তাদের খামারে বা তাদের জমিতে কোন ক্রপটি প্রয়োজন, ব্যবসা করার জন্য কোন ক্রপটি তাদের জন্য প্রয়োজন, সেটা কিন্তু তারা সরাসরি এখানকার ফলনটা স্পষ্টভাবে স্পর্শ করে তারপরে যাচাই বাছাই করে নিতে পারছে। এখানে অনেক ধরনের জাত আছে, রোগ প্রতিরোধী, জলবায়ু সহিষ্ণু অনেক ধরনের জাত আছে। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সবজির সমারোহ কিন্তু এখানে রেখেছেন এবং সবগুলো সবজির এক একটা বৈশিষ্ট্য, তাই না?
জি জি জি।
এবং জাতও ভিন্ন আছে। আচ্ছা, প্রথমে এখান থেকে শুরু করি, এটা কি রেড গান?
এটা রেড গান।
এটা হচ্ছে রেড গান টু।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে রেড গান। এটার বিশেষ বৈশিষ্ট্যটা যদি বলতেন।
এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এটা গাছের উচ্চ ফলনশীল, অধিক ফলন হয় এবং অল্প দিনে এটা ফলন আসে এবং গাছের স্থায়িত্ব দীর্ঘদিন হয়।
হুম হুম
থেকে একটা বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটা ভাইরাস সহনশীল জাত।
আচ্ছা আচ্ছা, ভাইরাস সহনশীল, এটা কিন্তু কৃষকরা খুবই প্রয়োজনীয়।
ভাইরাস সহনশীল। জি জি।
এইখানে দেখতে পাচ্ছি যে একটা কেটে রেখেছে। আচ্ছা, এটা একটু দেখাই, হাইব্রিড তরমুজ। এটা সম্পর্কে আমাকে কেউ বলবেন?
যে এটা হচ্ছে আম্বার সুইট।
হুম
আপনার এটা আপনার দেখা যাবে যে আপনার ভিতরে হচ্ছে আপনার ইয়েলো ফ্লাশ এবং উপরে হচ্ছে আপনার কালো।
হুম আচ্ছা, তার মানে আমরা দেখতেই পাচ্ছি ভিতরে কিন্তু ইয়েলো এবং উপরে কালো। ঠিক আছে, এবং ফলনটাও কি ভালো?
জি, ফলনটাও অধিক ফলন।
ঠিক আছে, আমি একটু এখানে খুব চমৎকার কিন্তু টমেটো দেখতে পাচ্ছি দর্শক, এবং খুবই জনপ্রিয়। আমি যতটুকু জানি, আমি যখনই খেতে গিয়েছি বিভিন্ন কৃষকের কাছে, আমি এপাশ ওপাশ থেকে কিন্তু শুনেছি যে দুর্জয় টমেটো।
জি, এটা হচ্ছে দুর্জয়। আর এটা আমাদের দুইটা জাত, একটা হচ্ছে দুর্জয়, একটা দুর্জয় প্লাস।
তাহলে আমি এখানে একটু রেখে দেই। সামনেই দেখতে পাচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে কিন্তু অনেক কথাবার্তা হয় এবং খুবই চমৎকার দুটো পেঁয়াজের জাত দেখতে পাচ্ছি। এর নাম কি?
এটা বিপ্লব সুপার টিপি চারশো ছয়।
আর এটা হচ্ছে টিপি। দর্শক দেখতে পাচ্ছেন যারা একটু বড় পেঁয়াজ পছন্দ করেন অনেকটা, তাদের জন্য কিন্তু এটা খুবই উপযোগী, এবং যারা একটু ছোট ধরনের পেঁয়াজ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা উপযোগী। এগুলোর ফলন কেমন?
এটা আপনার বিপ্লব সুপারটা ফলন শতকে চার মণ।
আচ্ছা আচ্ছা, বাহ,
আর ওই টিপি চারশো ছয় যেটা আপনার তিন থেকে আড়াই থেকে তিন মণ আর কি।
ঠিক আছে। দেখতে পাচ্ছি ধুন্দল আছে হাইব্রিড, যেটার নাম হচ্ছে ভেনাস, এবং এটাও কিন্তু বেশ চমৎকার হয়েছে, নরম নরম আছে একটু। হুম, বেশ ভালো, বেশ ভালো, চমৎকার। দর্শক, করলা খুবই উপকারী। করলা কে না পছন্দ করে বলেন? এখন আপনি যে কোনো ধরনের করলা যে কোনো জায়গায়, এটা কোন জায়গায় বেশি জনপ্রিয় বলেন তো?
সারা বাংলাদেশে চলে এটা।
সারা বাংলাদেশেই চলে। এটা কি তিতার পরিমাণ কেমন?
এটা খুব কম, কম হয়।
খুব কম। আচ্ছা, যারা একটু কম তিতা পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট, এবং এটা কিন্তু সারা বাংলাদেশেই চাষাবাদ করা যায়। খুবই চমৎকার এবং আকর্ষণীয়, আমার দেখে ভাজি করে খেয়ে ফেলতে ইচ্ছে করছে। শুধু তাই নয় দর্শক, করলা কিন্তু এখন আর ছোট না, বড়টাও কিন্তু অনেক আকর্ষণীয় বাজারের ক্ষেত্রে। তো আপনি যদি বড় করলা কিনতে চান তাহলে কিন্তু, বা বড় করলা চাষ করতে চান তাহলে কিন্তু এটা একদম আপনার জন্য খুবই খুবই উপযোগী। এটার নাম হচ্ছে পালি প্লাস হাইব্রিড করলা, খুব সুন্দর কিন্তু হয়েছে। আপনারা তাহলে প্রদর্শনী করেন, ঠিক আছে? ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এখানে যারা উপস্থিত আছেন ইস্ট ওয়েস্ট সিড বাংলাদেশের বিভিন্ন কর্মকর্তারা কিন্তু এখানে আছেন। আমার পাশেই যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন most senior most breeder of East West company. শুধু তাই নয়, তিনি কিন্তু একজন রিসার্চারও। তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, রিসার্চের মাধ্যমেই কিন্তু বিভিন্ন বীজ উৎপাদন হয়েছে, সবজি বীজ উৎপাদন হয়েছে এবং সেগুলো বাংলাদেশের ট্রায়ালের মাধ্যমে খুব চমৎকারভাবে কিন্তু আমাদের কৃষকেরা লাভবান হচ্ছে। আমি এই বিষয়গুলোই কথা বলবো। Hello, nice to meet you.
Hello,
Uh, can you please introduce yourself? What's your name?
my name is uh, Simon de Hoop, uh, sometimes also called Simon two, because Simon one, the founder of the company, is standing behind us.
Yeah? Yeah. Okay. So, Simon too, welcome to Bangladesh. <laughs> So this is the, your first time.
Thank you. No, not quite the first time. I came here twenty years ago, several times.
Yeah. So what is the change you have uh, seen?
Yeah, I say the, the horticulture, the vegetable farming has improved a lot from uh, the old times. And I must say I've not seen too much yet, eh? So hopefully, and it's one of the things we are here to learn also.
Okay.
Eh? We're here to, to show our new products. Eh? We're very proud to uh, show the farmers and our dealers what we have. But uh, we've come here also with quite a big group from uh, our head office in Bangkok to learn, uh, because we want to support the young organization here to, uh, to grow faster.
How do you feel to visit the crop show?
Yeah, it's nice, the crops look good, not everything, because yeah, we, I understand you had a lot of bad weather, but overall I think uh, the crops look nice. And maybe the most interesting part of the crop show is not only the crops itself, but the interaction with the customers.
So, uh, in the perspective of Bangladesh climate and others, uh, others facilities, what do you think? What are the plans uh, for development of the Bangladeshi crops?
Now there's still a lot to do, eh? Uh, so, and plant breeding, uh, improvement of new varieties is never finished.
Yeah, <laughs> you have a lot of to do.
Uh, farmers are always looking for varieties with better quality, better storability, better transportability.
Yeah.
better taste. So that's ongoing work. Um, so we will work hard uh, to, uh, to serve our um, Bangladeshi farmers with better varieties in the future, now and in the future.
Okay, so um, you were working for a long time for East West Seed Bangladesh, and also we know there are some smallholder uh, farmers everywhere in the country. So what's your plan or what's your thought about the smallholder uh, farmers and uh, how they can be benefited by using East West Seed?
Yeah. Now we've always, uh, from the start, from the foundation of the company, we've always focused on smallholder farmers. And we started in the Philippines and in Thailand, Vietnam, Myanmar, India, because most of the farmers who grow vegetables are smallholders, eh? So that's, um, that's kind of a natural process. But the key is really to, uh, to understand the farmers. If we understand farmers, we can serve farmers well with um, top quality seeds. And yeah, the, again, this is not the process that is finished yet. Huh? This is not the final product. Um, we are looking, many of the varieties shown here are products in the pipeline, not commercial yet, but some of them look very promising. And uh, this is a process that will continue. Uh, we look forward to uh, become a dominant player in, um, in this market to, uh, to serve the Bangladeshi farmer.
Okay. Okay, so learning is the first priority. দর্শক, কৃষকের জমি প্রত্যন্ত জায়গায় হওয়াতে আগে যেটা করতো যে এরকম ফেরি করে বা এরকম ভার নিয়ে কিন্তু তারা হচ্ছে কৃষকের জমি থেকে বাজারে নিয়ে আসতো, কিন্তু এখন অটো, ভ্যান অনেক কিছু আবিষ্কার হওয়াতে এই যে এই ফেরি করে ভারটা নিয়ে কিন্তু আর তাদের কৃষকের মাঠ থেকে জমিতে বা মার্কেটে আসতে হচ্ছে না। তো এই যে আগের একটা ঐতিহ্য কিন্তু এই মেলায় দেখতে পাচ্ছি খুব সুন্দর করে প্রদর্শন করা হয়েছে। এইভাবে কিন্তু আগে ধরতো। এখানে প্রায় অনেক অনেক আহ আচ্ছা চাচা আবার ঠিক করে দিচ্ছে, অনেকগুলো কিন্তু সবজি আছে। আমি চেষ্টা করছি দেখি আগেকার কৃষকরা যে তুলতো আমি পারি কিনা। এইভাবে তো, ওরে বাবা, এই কত কেজি চাচা, আমি তো পারলাম না। চাচা আপনি একটু দেখেন তো তুলতে পারেন কিনা। এখনো কি এভাবে করে ভার নেন?
হ্যাঁ, কোনো আমরা নেই।
ঠিক আছে চাচা, এখানে দাঁড়ান। চাচা সবাইকে একটু জিজ্ঞেস করি, আপনারা কি সবাই কৃষক, তাই না? সবাই কি এখানে ক্রপ শোতে এসেছেন? আচ্ছা, ক্রপ শোতে তো অনেক ধরনের সবজি দেখছেন, তো আপনাদের যে প্রয়োজনীয় সবজি, প্রয়োজনীয় যেগুলো আপনাদের পছন্দ সেগুলো আপনারা দেখে রাখছেন, তাই তো? আচ্ছা, পছন্দ হয়েছে এর মধ্যে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে সবাই। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রায় বিয়াল্লিশ বছর ধরে ইস্ট ওয়েস্ট সীড বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু কাজ করে যাচ্ছে, কৃষকদের পাশে থেকে কাজ করে যাচ্ছে উন্নত বীজ প্রদানের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমি একটু জানতে চাচ্ছি, এই যে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং ডিজিজ রেজিস্ট্যান্স যে ক্রপসগুলো আসছে, সেগুলো আসলে কিসের ভিত্তিতে নিয়ে আসা হচ্ছে, কি কি ফ্যাক্টরের উপর বেশি জোরদার করা হচ্ছে?
একটু বলতে হয় আপনাকে, ইস্ট ওয়েস্ট সীড একটা গ্লোবাল কোম্পানি। আমাদের অ্যাকচুয়ালি যাত্রা শুরু হয়েছে বিয়াল্লিশ বছর, যেমন আপনি বললেন বিয়াল্লিশ বছর পূর্বে। তো ইস্ট ওয়েস্ট সীড সারা পৃথিবীতে আমাদের বিভিন্ন জায়গায় আর এন ডি আছে, এটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার।
হুম হুম
এরকম প্রায় বিশটা আর এন ডি আছে যেখানে সারা পৃথিবীতে বিভিন্ন ধরনের রিসার্চ হয়। সেই রিসার্চের প্রোডাক্টগুলো আমরা চেষ্টা করি বাংলাদেশে নিয়ে আসার জন্য। সর্বপ্রথম আমরা দেখি অ্যাকচুয়ালি বাংলাদেশের কৃষকদের কোনটা প্রয়োজন বা কৃষকদের সাথে যে সমস্ত আবহাওয়া চেঞ্জ হয়ে যাচ্ছে সেজন্য কৃষককে কি ধরনের আপনার বীজ দেওয়া দরকার। যেমন অনেক সময় দেখা যাচ্ছে আমরা যে কথাটা প্রায় শুনি যে ক্লাইমেট চেঞ্জ, ক্লাইমেট চেঞ্জ, এইটাকে কিভাবে আমরা অ্যাডাপ্ট করতে পারি সেই জন্য আমরা বিভিন্ন ধরনের সিড নিয়ে এসে এখানে আমাদেরকে ট্রায়াল করা হয়।
হুম হুম একদমই।
ট্রায়াল করে তা আপনারা এগুলোর পারফরমেন্স দেখা হয়। পারফরমেন্স দেখার পরে তারপরে আমরা এটাকে প্রি কমার্শিয়াল করি। প্রি কমার্শিয়াল করে তারপরে আমরা লঞ্চ করি।
অধিক বা মাত্রাতিরিক্ত বৃষ্টি রেজিস্ট্যান্স কোনো ফসল কি আপনারা করেছেন কিনা, বা পানিতেও টিকে থাকবে, গোড়া পচে যাবে না, এরকম কোনো ফসল আছে কিনা আপনাদের?
আপনার অতিরিক্ত বৃষ্টিতে যখন ডুবে যাবে তখন কোনো ক্রপই, কোনো ভেজিটেবল বা কোনো সবজি হবে না।
না, সেটা তো অবশ্যই থাকবে না।
কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি বাদলের মধ্যেও আপনার কৃষক তার ফসল চাষ করতে পারবে। যেমন আমাদের একটা দুর্জয় প্লাস টমেটো আছে, এটা হচ্ছে মে মাস থেকে আপনার জুন মাসে সোয়িং টাইম।
হুম হুম হুম
দেখা যায় এই সময়টায় যখন যে পরিমাণ গরম থাকে বা এই সময় যে পরিমাণ আপনার যখন ফ্লাওয়ারিং স্টেজে তখন বৃষ্টি হয় আমাদের আগস্ট মাসে, এই সময় দেখা যাচ্ছে এই প্রোডাক্টটা আপনার ফ্লাওয়ারিংও হবে এবং কৃষক ফলও পাবে। যে কারণে আমরা এটাকে বলি আপনার হিট সেট এবং রেইন সেট বলি।
আচ্ছা, এখন বর্তমানে এই আবহাওয়ার পরিপ্রেক্ষিতে কি কি সমস্যা আপনারা দেখছেন, বা আজকে প্রশ্ন উত্তর পর্বে কি কি সমস্যা কৃষকরা তুলে ধরেছে?
যেমন ধরেন আজকে এখানে যে সমস্ত কৃষকরা এসেছিল, এমন একটা কৃষক এসেছিল যারা তাদের অভিজ্ঞতা বলেছে, তার মধ্যে একজন তামিম প্লাস তার অভিজ্ঞতা বলেছে, একজন শশা মহাবীর নিয়ে অভিজ্ঞতা বলেছে।
হুম হুম
তারপরে আমাদের অনেক কৃষক আছে যেগুলো তাদের বিভিন্ন ধরনের সমস্যা, যেমন আমাদের পাপায়া বীজ নিয়ে একটা কৃষক বলেছে যে আজকালকার পাপায়া বীজে দেখা যায় কাটার পরে কখনো কখনো ভিতরে কালো দাগ পড়ে, তো এটা কেন হচ্ছে? সেখানে অনেক সময় নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি থাকে, অনেক সময় দেখা যাচ্ছে পোকার আক্রমণের কারণে ভাইরাস হয়। তো সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করেছে। আমরা চেষ্টা করছি আপনার সমাধান দেওয়ার জন্য অথবা কি করলে যাতে হবে না সেটা বলার জন্য।
বাহ, চমৎকার। আপনাদের মতো আসলে কৃষি সম্পর্কিত ব্যক্তিবর্গ বা সরকারি বেসরকারি উদ্যোগেই তো আসলে আমরা বাংলাদেশ এখন খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে এবং খুব তাড়াতাড়ি আমরা চিন্তা করছি, আমরা আশা করছি যে আমরা নিরাপদ খাদ্য নিরাপদ খাদ্যেও স্বয়ংসম্পূর্ণতা অর্জন করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ এবং দীপ্ত টিভি, দীপ্ত টিভি চ্যানেলে যারা এই অনুষ্ঠান দেখছেন বা দেখবেন তাদের সবাইকে ধন্যবাদ। এবং ইস্ট ওয়েস্ট বিশ্বাস করে কৃষকের স্বার্থে আমরা যত কিছু করা দরকার সবগুলো আমরা করব এবং সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি। ধন্যবাদ আবার সবাইকে।
ধন্যবাদ আপনাকেও। দর্শক, আপনারা কি ভেবেছেন ক্রপ শোতে এসে শুধু সবজি ছুঁয়ে ছুঁয়ে দেখতে পারবেন? তা কিন্তু না, এখানে খাবার ব্যবস্থাও আছে। অর্থাৎ যদি মজা না হয় ফলটা তাহলে তো মার্কেট পাবে না, তাই না? এ কারণে খাওয়ার ব্যবস্থাও কিন্তু এখানে রেখে দিয়েছে যে স্বাদটা কেমন। এখানে কি আছে বলেন আমাকে।
এখানে আপু আমরা মিষ্টি কুমড়া সিদ্ধ করে রেখেছি, এটার টেস্টটা বোঝার জন্য। অফ সিজনে চাষ উপযোগী, লাস্ট সিজনে দুইটা ভ্যারাইটি লঞ্চ করেছি, সিঁড়ি এবং বেহুলা নামে।
আচ্ছা, কোনটা সিঁড়ি কোনটা বেহুলা, কোনটা কেমন মিষ্টি আমাকে আগে বলেন, আমি আচ্ছা ঠিক আছে।
এটা সিঁড়ি, এটা বেহুলা। আমরা একটু খেয়ে টেস্ট করে দেখি।
এটা কি আমি বেহুলা সিঁড়ি খাচ্ছি?
হ্যাঁ, রাইট।
সিঁড়ি যে মিষ্টি কুমড়া সেটা খাচ্ছি,
ওয়াও,
আমার কাছে ভালো লেগেছে। এটা দেখে
yes,
Behula,
Brix is good.
ইয়া, এবং আমার কাছে মনে হচ্ছে এটা বেশি মিষ্টি, এটাও মিষ্টি, কিন্তু দুটোর স্বাদ কিন্তু দু রকমের মজা।
এবং হ্যাঁ, দু রকমের মজা, এবং এখানে একটা স্টিকিনেস আছে যেটা এটার ইটিং কোয়ালিটিকে বেশ ভালো করে দিচ্ছে।
হুম, আপনি রেখে দেন, খেতে কিন্তু খুবই মজা। মিষ্টি কুমড়া সেদ্ধ করে এত মজা লাগে আমি জানতাম না। যাই হোক, আমরা যে দুটোর নাম জানলাম, এখন দেখতে পাচ্ছি এখানে ফলনও। এটা কবে করেছেন আপনারা?
এটা আমরা অগস্টে সুইং করেছি। বেসিক্যালি এই জাত দুইটা হচ্ছে যে ইস্ট ওয়েস্ট সিড সবসময় ফার্মারের চাহিদা বিবেচনা করে ক্লাইমেট স্মার্ট ভ্যারাইটি কিভাবে উদ্ভাবন করা যায় সেটা নিয়ে কাজ করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় লাস্ট ইয়ারে আমরা দুটো অফ সিজনে চাষ উপযোগী দুইটা মিষ্টি কুমড়া আমরা লঞ্চ করি, যেটা বেহুলা এবং সিঁড়ি নামে।
হুম, আচ্ছা, এইটা কি?
এটা সিঁড়ি নামে, যেটা যেটার স্কিনে আমরা একটু স্পটেড দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সিঁড়ি।
আচ্ছা, হুম,
আর বেহুলাটা হচ্ছে একদম এক্স্যাক্ট ডার্ক গ্রিন কালারের।
আচ্ছা, সিঁড়িটা কি একটু বেহুলা থেকে একটু বড় হয়, তাই না?
হ্যাঁ, একটু বড় হয় এবং একটু ফ্ল্যাট হয়।
ওরে বাবা, এটা তো অনেক ওজন, প্রায় খুবই সুন্দর এবং খেতেও তো খুবই সুস্বাদু।
হ্যাঁ, এটা অলমোস্ট সিক্স সিক্স কেজি হবে। হ্যাঁ, এবং মজা
তবে চাষাবাদ করে কি কি লাভ পাওয়া যাবে এটাতে?
মজার ব্যাপার হচ্ছে যে এই জাত দুটো আমরা এখন পর্যন্ত যত জাত নিয়ে কাজ করেছি, আমাদের দেখা মতে এখন পর্যন্ত বাংলাদেশের সব থেকে আর্লিয়েস্ট ভ্যারাইটি এইটা।
ও আচ্ছা,
এই এই ভ্যারাইটি দুটোতে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে ফুল দেয় এই জাত দুইটা, এবং আমরা যদি গ্রিন হারভেস্ট করি তাহলে পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে এটা গ্রিন হারভেস্ট করা যায়, কাঁচা অবস্থায় যখন চাষি বিক্রি করবে।
আর রোগবালাই?
একদমই ডিজিজ রেজিস্ট্যান্ট বলা যায় এবং অফ সিজনে চাষের জন্য একদমই পারফেক্ট।
আচ্ছা, সিঁড়ি তো দেখলাম, সামনে দেখতে পাচ্ছি অন্য একটা জাতের, সেটা কি বেহুলা?
হ্যাঁ, এটা বেহুলা।
তাহলে এগিয়ে যাই একটু দেখি কি সুন্দর করে ধরে আছে। এটা তো প্রায় শেষের পথে মনে হয় নাকি?
হ্যাঁ, এটা শেষের পথে আমরা ক্রপশয়ের জন্য একটু লেটে এখন পর্যন্ত রেখে দিয়েছি।
লেটে রেখেছেন।
হ্যাঁ
বাহ, দর্শক দেখতে পাচ্ছেন যে একদম সুন্দর করে মাচায় কিন্তু ঝুলে আছে, এটার নাম হচ্ছে বেহুলা। এই যে দেখতে পাচ্ছি যে মাচায় করেছেন, মাচায় না করে অনেকে আছে না কৃষকরা ওই যে জমিতে ছড়িয়ে রাখে, তারাও তো ওভাবে করছে, এটা কি সম্ভব জমিতে করা?
হ্যাঁ, এটা গ্রাউন্ডেও করা যাবে, ট্রেলিসেও করা যাবে।
Thank you ভাইয়া, আপনি অনেক ধরনের ইনফরমেশন আমাকে দিয়েছেন।
Thank you আপু।
আমাদের আপনাদের ক্রপ শোটা যেমন সুন্দরভাবে সাজিয়েছেন তেমনি সুন্দরভাবে কিন্তু ক্রপস গুলোকেও আপনারা প্রদর্শনী করছেন। তো আমি আর একটু ঘুরে দেখবো, ঠিক আছে?
জি, thank you আপনাকে।
আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
শুরুতেই বলেছি এই ক্রপ শো এর বিশেষ অতিথি হচ্ছে এখানকার কৃষকেরা। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু সবাই তারা কৃষক, বিভিন্ন জেলা থেকে, জেলা উপজেলা থেকে কিন্তু তারা এখানে এসেছে বিভিন্ন সবজি নিয়ে, সবজি বীজ কেমন হয়েছে, ফলন কেমন হয়েছে এই বিষয়গুলো দেখার জন্য, এবং অনেক কিছু কিন্তু জানতেও পারছে। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন? আচ্ছা, আজকে কি একটু উৎসব উৎসব মনে হচ্ছে? হ্যাঁ, সবাইকে অনেক সুন্দর লাগছে কিন্তু, কি সুন্দর লাল। আমি জানলে আগে লাল পরে আসতাম। যাতে এদিকে আসেন দেখি কি কি দেখলেন আজকে, আমাকে একটু বলেন। ওই যে ক্যামেরা, এই ক্যামেরায় আমাকে বলেন, আমাকে বলেন কি কি দেখছেন?
আম বাগুন দেখলাম, লাউ দেখলাম, কদর দেখলাম, মরিচ দেখলাম, বেগুন দেখলাম, করলা দেখলাম।
হ্যাঁ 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 হুম। তো আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, আমি যতটুকু জানি, ভাই একটু চলে আসেন, আপনি এখানকার কর্মকর্তা তাই না?
জি জি জি
এবং দেখতে পাচ্ছি যে কৃষকদেরকে আপনি ক্যামেরার ওপারে দেখতে পাচ্ছেন, আমাকে কিছু একটা বোঝাচ্ছিলেন, এখানে কি কোনো লার্নিং এর আদান প্রদান হচ্ছে কিনা?
জি আপনি ঠিকই শুনেছেন। এখানে আমাদের ইস্ট ওয়েস্ট সিডের একটা টিম আছে, সেটা হচ্ছে নলেজ ট্রান্সফার টিম।
হুম হুম
আমাদের উদ্দেশ্যই হচ্ছে কৃষকদের প্রশিক্ষণ দেওয়া।
চলেন দেখি তাহলে আজকে কি কি শেখাচ্ছেন, আমিও তো কৃষক হতে চাই।
জি, ধন্যবাদ সবাইকে। আমি প্রথমে হচ্ছে আমাদের যে উন্নত নার্সারি আছে সেই নার্সারিটা দেখাই, কারণ আমাদের সবজি চাষের প্রধান অন্যতম এক অন্যতম কি প্রধান একটা জিনিস হচ্ছে চারা তৈরি করা।
হুম হুম হুম
আমাদের কৃষকরা হচ্ছে চারা তৈরিতে খুবই দুর্বল, তারা চারা কিনে থাকে এবং নার্সারি একটা ভালো ব্যবসা আমাদের।
হুম
কিন্তু আমরা চেষ্টা করি কৃষকরা যাতে নিজেদের বাসায়, তারা আমাদের নিজের বাসায় যে উপাদান আছে সেগুলো দিয়ে চারা তৈরি করতে পারে, সেটা নিয়ে আমরা কাজ করি।
কিভাবে?
এখানে আমরা যদি একটু দেখিয়ে দিই,
যে আমরা যদি একটু এইভাবেই দেখা, হ্যাঁ দেখান, এইভাবে দেখাতে পারি।
হ্যাঁ এইভাবে যদি একটু দেখিয়ে দিই, এখানে আমাদের হচ্ছে আছে কম্পোস্ট এবং মাটি এবং হচ্ছে তুষ।
হুম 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 হুম
এই তিনটি দিয়ে তারা এই সিড ট্রেতে যেমন চারা তৈরি করতে পারবে, তেমনি তারা হচ্ছে একটা লিপ পটে তৈরি করতে পারবে। এখানে আমরা যদি দেখি একটা লিপ পট হচ্ছে, আমরা দেখি এটা একদম সাস্টেনেবল টেকনিক একটা।
হুম হুম
এইটা আমরা যদি অনেক কৃষক একটা সিড ট্রের দাম সত্তর টাকা, তো এই একটা সিড ট্রেতে দেখা গেছে সত্তরটা বা বাহাত্তরটা গর্ত থাকে, সেক্ষেত্রে সত্তর বাহাত্তরটা হচ্ছে চারা তৈরি হয়।
আচ্ছা, হুম
এই সত্তর টাকা না দিয়ে কিনে তারা যদি বাজ মানে নিজের বাসায় কলা পাতা, আম পাতা বা যে কোনো পাতা দিয়ে এই ইনগ্রিডিয়েন্ট গুলো ব্যবহার করে, জি হ্যাঁ, নিয়ে আসেন, পাতার মধ্যে হচ্ছে চারা চারা করতে পারবে।
একটা কি আমাদেরকে বের করে দেখাবেন? একটু ঘুরে আসেন না আপনি, মানে পাতার মধ্যেই তারা ব্যবহার করে। বাহ বাহ, চমৎকার চমৎকার। তাহলে আপনাদের এখন আর সত্তর টাকা খরচ হবে না, দেখছেন কি ভালো না? নতুন নতুন আধুনিক পদ্ধতি আসছে। ভাইয়া এই পাশটা যদি আমরা আমাদেরকে একটু দেখাতেন।
জি,
জি, এখানে দুই ধরনের মালচিং আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে কি আছে?
এটাই হচ্ছে
এটা হচ্ছে লিপ পট। এখানে আমি যদি দেখাই, এখানে ওই যে ওইখানে যে তিনটা হচ্ছে ইনগ্রেডিয়েন্ট দেখালাম আমরা, কম্পোস্ট, তুষ এবং মাটি, এগুলো সেখানেই আছে।
হুম, দেখে নেন, দেখে নেন।
এখানে দেখেন একটা কাটা আমরা হচ্ছে, এটাও কিন্তু আমাদের হচ্ছে নারিকেলের যে ইয়ে, সেটাও একটা অর্গানিক ঝাড়ুর শলা, এই এক্স্যাক্টলি।
আরে ঝাড়ু শলা, বুঝছেন?
তো এটা আমরা দেখেন, এটা খুব সুন্দর দেখেন, এবং যে চারা,
ওরে বাহ, এটা কিসের চারা?
এটা হচ্ছে আমাদের করলার চারা। দেখেন রুট ডেভেলপমেন্ট খুব ভালো, এবং এটা তারা খুব সহজেই মাটি, তুষ আর হচ্ছে গোবর আছে এখানে।
এটা কি মাটি আর কি? ঠিক আছে, এটা তাহলে রেখে দেন, চারাটা আমরা নষ্ট না করি।
জি, thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে যারা এসেছেন, চাচা, মামা, ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে সুন্দর সুন্দর করে নতুন উন্নত জাত নিয়ে কাজ করেন, কারণ আপনারা যদি বাঁচেন, বাঁচবে কে?
বাংলাদেশ দেশ।
পুরো পৃথিবী, দেশ। আপনারা কিন্তু আমাদের দেশের সম্পদ না? ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। দর্শক, শশার ট্রায়াল ফিল্ডে এসে দেখি যে ভরপুর শশা। এখানে দেখতে পাচ্ছেন শশা কিন্তু হারভেস্ট করা হয়েছে শুধুমাত্র প্রদর্শনীর জন্য। ভাইয়ের সাথে একটু কথা বলবো, এই শশা সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই।
ধন্যবাদ। আমাদের এই শশাটার নাম হলো তামিম প্লাস। এটা হলো শীতের রাজা।
হ্যাঁ,
এই এই শশাটা শীতে শীতকালে ভরপুর হয় এবং প্রতি গিটে গিটে ফলন ধরে। এটা হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে কৃষক হারভেস্ট করতে পারে এবং এটা বাজারে প্রচুর দামে বিক্রি করতে পারে এবং কৃষকেরা এটা বিক্রি করে বাজারে লাভবান হতে পারে।
আচ্ছা,
আর এটা খেতে ভারী সুস্বাদু। এটা আপনারা সালাদ হিসেবে খেতে পারেন, এটা আপনারা তরকারি হিসেবে খেতে পারেন, তবে সালাদ হিসেবে বেশি ইউজ হয়।
হুম হুম,
আপনারা জানেন যে আমাদের রমজান মাস এখন এগিয়ে আসতেছে, মার্চের এক তারিখ থেকে রমজান মাস। এই মার্চের এক তারিখ থেকে যেহেতু রমজান শুরু হবে, এই শসাটা রোজায় ইফতারি হিসেবে ব্যবহারে খুবই সুস্বাদু এবং যারা সবাই খুব পছন্দ করবে সারা বছর।
সবাই খুব পছন্দ করে। শুধুমাত্র রমজান মাসে না, শশা পছন্দ করে না এমন মানুষ কিন্তু পাওয়া যায় না। আচ্ছা, আমি একটু খেয়ে দেখবো এটা আসলেই ভালো কিনা।
অবশ্যই।
দর্শক, ভাইয়ার কথা একদমই ঠিক, শশাটা আসলেই খুবই কচকচে। এতক্ষণ পরে উঠিয়েছে তারপরেও কিন্তু খুবই কচকচে আছে, তার মানে হচ্ছে পরিবহনে এটা কিন্তু অনেক ভালো। আর কৃষক অবশ্যই এটা যদি করে লাভবান হবে। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপু আপনাকেও।
ভালো থাকবেন।
দর্শক, Crop Show সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য এই পর্যায়ে আমরা কথা বলবো বাংলাদেশের product development manager Muhib, doctor মুহিবের সাথে। কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আমি তো বেশ ভালো আছি এবং এখানে উৎসব মুখর একটা পরিবেশ দেখতে পাচ্ছি। সবাই মিলে কিন্তু খুব চমৎকার ভাবেই সিডগুলো দেখছে, কেউ সবজিগুলো হাতে ছুঁতে পারছে, কেউ খেয়েও আবার টেস্ট করতে পারছে। তো দারুণ একটা এনভায়রনমেন্ট কিন্তু। আমি একটু জানতে চাই যে এই ক্রপ শোটা প্রতি বছর আয়োজনের উদ্দেশ্যটা কি আসলে?
ক্রপশোর উদ্দেশ্য হলো আমাদের কৃষক এবং আমাদের ডিস্ট্রিবিউটর ভাইদেরকে একসাথে সব ফসল
হুম,
ধন্যবাদ।
দেখার সুযোগ করে দেওয়া, কারণ
আচ্ছা,
এই পর্যায়ে আমি আনসার আলী ভাইকে
অনেকেই নাম শুনেছে ইস্ট ওয়েস্টের জাত, বাট কেউ হয়তো দেখে নাই, চাষ করার আগ্রহ আছে।
আমি এখানেও কিন্তু অনেকগুলো জাত দেখতে পাচ্ছি, দর্শকরা যেহেতু অধীর আগ্রহে অপেক্ষা করছে।
আমাদের নতুন প্রোডাক্ট বাটারনাট সম্পর্কে বলার জন্য একটু আহ্বান করছি।
যদি এই যে পেঁয়াজ ঝুলছে, পেঁয়াজের দাম অনেক সময় চড়া, অনেক সময় নেমে যায়, পেঁয়াজ কি কি আছে আপনাদের বলেন?
আনসার আলী ভাই,
খুবই লাভজনক একটা ফসল।
আনসার আলী ভাই আপনি একটু সামনে আসবেন, বাটারনাট বিন সম্পর্কে একটু জানবো তার
আমরাই বাংলাদেশে প্রথম যেটা গ্রীষ্মকালীন পেঁয়াজ, হ্যাঁ, এই
আচ্ছা
অভিজ্ঞতা।
সময় এটা হারভেস্ট হয়েছে। হ্যাঁ, এটা বেসিক্যালি জুলাইয়ের তৃতীয় সপ্তাহ থেকে বীজ
আচ্ছা,
আনসার ভাই সামনে আসেন।
বপন করা যায় এবং আগস্টে ট্রান্সপ্লান্ট করে এবং মোটামুটি নভেম্বরে এটা হারভেস্ট করা যায় এবং এটা ফার্মারের ফিল্ড থেকে এসেছে। এখন পেঁয়াজের দাম অনেক এবং এই জাতটি উচ্চ তাপমাত্রা ও বৃষ্টি সহনশীল জাত।
হুম হুম হুম, আচ্ছা,
আর ফুলবাড়ি থানার সাথে
এই জাতটি চারা রোপণের প্রায় একশো দিন পর সংগ্রহ করা যায়।
কি আছে খবর
এটা
এটা কি?
কি?
এটা হলো আমাদের বেহুলা
বলছে এখন খাওয়া শিখছে।
হুম হুম,
অফ সিজন, যেটা আমরা অনিয়নের মতোই, যেটা অফ সিজন, যেটা বর্ষাকালীন এবং গ্রীষ্মকালীন চাষ করা যায়, ঠিক এই জাতটাও গ্রীষ্মকালীন চাষ করা যায়।
মানে যে বাটারনাটটা যাই খাচ্ছে, হ্যাঁ, এই বাটারনাটটা প্রথম অবস্থায় কেউ খায় না, এটা কি আবার, ওটা ভেতরে ছিললে একবারে তরতাজা বাড়ায়।
আচ্ছা, আমরা কি আর কিছু দেখবো ভাইয়া?
এটা অফ সিজন সিরি, এটা নিয়ে আমরা অলরেডি কথা বলেছি।
ছয়শো ছিল, তখন আমি বেচছি বারোশো টাকা,
কথা বল।
এটা রিজিয়নের প্রিফারেন্স থাকে, কেউ ব্লচি এরকম স্পটেড পছন্দ করে, কেউ আবার ডার্ক গ্রিন পছন্দ করে।
ডবল বেচছি। তার কারণ মার্কেটে এমন একটা চাহিদা এসে গেল, তা আমি আমার কাছে মাল হলো অল্প, এই চাহিদা আমি আর মেটাতে পারলাম না।
যারা ব্লচি স্পটেড পছন্দ করে তাদের জন্য এটা, এবং এটা অফ সিজন চাষ উপযোগী।
তা আমি আশা করবো যে বাটারনাটের বীজটা প্রতিটা কৃষকের মাঝে যেন পায়।
আচ্ছা, আপনাদের একটা একটা ক্রপস আমার খুবই ভালো লেগেছে, ক্রপস না মানে সবজি, সেটা
আর আর দ্বিতীয় কথা, এটা
সবজি
হচ্ছে গোল লাউ,
যাই একবার খাসে তাই
জি,
সেটা কিন্তু আমার চমৎকার লেগেছে এবং এটা মনে হচ্ছে একটু ভিন্ন বাংলাদেশের পার্সপেক্টিভে, নাকি?
কিন্তু এই মিষ্টি কুমড়া আর খাবে না, শুধু ওটাই চাবে, ওইটাই দেন। এই দিকটা খুব ভালো।
গোল লাউ মিনস এটা পেয়ার শেপ লাউ।
হ্যাঁ হ্যাঁ
এখন শোনেন, এই যে
এটা লোকেশন স্পেসিফিক, এটা
হ্যাঁ,
করলাগুলো পেয়েছেন, করলা যেটা
উত্তরবঙ্গের মানুষের খুব পছন্দ এবং
পছন্দ।
আপনার
এটা মোটামুটি ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত চাষ করা যায়।
পায়েল পাশা, পায়েলও করছি পাশাও করছি।
বাহ, আপনারা খুব সুন্দরভাবে কৃষকের পাশে রেখে পাশে থেকে কৃষকদের যে সুবিধাগুলো হয়, মানে কৃষকের সমস্যাই তো রোগ বালাইয়ের সমস্যা, তারপরে খুব স্বল্প সময়ে যেন পায় তাদের ফলটা, এই সমস্যাগুলো সমাধানে এগিয়ে যাচ্ছেন।
এই করলাগুলোর একটা বৈশিষ্ট্য দেখেন, এই করলাগুলোর চেহারাটা অন্য করলার সাথে বনে না, আর চেহারাটা ডিপ কালার, বাজারে লাগালে দাম বেশি হয় আর ফলনও বেশি।
এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আরেকটা গুণ আছে এই করলার, আমি যেহেতু নিজে করছি, আরেকটা গুণ হলো কি,
এভাবেই সবসময় কৃষকদের পাশে থেকে কাজ করবেন।
আপনাকেও ধন্যবাদ।
পোকামাকড় থেকে
ভালো থাকবেন।
জি, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
একটু রেহাই পায়।
ওয়ালাইকুম আসসালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, একটা বিষয় কি আপনারা খেয়াল করেছেন যে একটা উন্নত জাত একটা কৃষকের জন্য কত বেশি উপকারী? এক একটা উন্নত জাত কিন্তু কৃষকের সমস্যাগুলোর কথা বাছাই করেই মাথায় রেখেই কিন্তু তৈরি করা হয়েছে। যেমন কৃষক এখন রোগ প্রতিরোধী জাত পাচ্ছে, কৃষক এখন রোগ সহিষ্ণু জাত পাচ্ছে, কৃষক এখন উন্নত জাত পাচ্ছে এবং কৃষক কিন্তু আগাম জাতগুলোও পাচ্ছে যেগুলো জলবায়ুর সাথে সামঞ্জস্যপূর্ণ। এতে করে কি হচ্ছে, কৃষকের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যাচ্ছে, কৃষক লাভবান হচ্ছে, আমরা ভালো পণ্য পাচ্ছি, ভালো খাবার পাচ্ছি। শুধু তাই নয়, আমরা কিন্তু সেগুলো বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারছি। কৃষি অর্থনীতি হচ্ছে সমৃদ্ধ। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে।